কমলপতি শিশুরা তারা নিজেদের চরিত্রকে হারিয়ে তারা জেলা ব্যবচার এবং উশৃঙ্খল জীবনযাপনে নিয়ে কি করে যেতে পারে সেই হিসাবে তারা শিক্ষা কেন্দ্রগুলো মধ্যে সেগুলো সব নিয়ে আসছে আমি বলতে চাই আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উনি ধর্মবিনু নামাজ পড়েন তাহাজ পড়েন অনেক কিছুই বলেন তার মানিতে কি তার পণ্য বছর হচ্ছে না এই আগামী দিনের এই দেশে সোনার মানুষ বানাবার জন্য যা প্রয়োজন সেই শিক্ষা নীতিটাকে এইভাবে করে কলঙ্কিত করে এই দেশে কি করে সোনার মানুষ বানাবে তাই আমার প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে যা আপনি কি একইবারই ঘুমিয়ে আছেন আপনাকে ঘুমিয়ে রাখি নীতির মধ্যে এইভাবে করে বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খলার যত পাঠ আছে সেখানে তারা দিয়ে আসছেন আছেন আমরা হিমাতুল ইসলামের পক্ষ দিয়ে এই দেশের সমস্ত মুসলিমি জনতাকে সামনে রেখে বলতে চাই যদি শিক্ষা শিক্ষানীতিকে সুন্দরভাবে ঢেলে সাজানো হয় ইসলামকে যদি সামনে নিয়ে আসা আসানো হয় আগামী দিনে ইসলামের পক্ষ থেকে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে যাকে আগে ঠেকাবার ক্ষমতা আপনার এই দেশের কথা করা আমরা আমরা ভাবে এই গাছের পদক্ষেপ দর্শক এই দেশের জনগণের কথা বলব এই দেশের মুসলমানদের কথা বলবো এবং এই দেশের আগামী ভবিষ্যৎ আমাদের কদ কথা বলবো সেই শিক্ষা নীতি এই দেশে অবশ্যই আসতে হবে সর্বশেষ কথাটুকু আমি বলতে চাই আমরা নারায়ণগঞ্জের মধ্যে দীর্ঘদিন থেকে কিছু আমাদের বন্ধুরা আমাদেরকে বিভিন্নভাবে ভাবে প্রতিবন্ধ করার জন্য গাল বন্ধ করে করে তারা খুব খুশি আসে আমি বলতে চাই তোমরা এত খুশি হল না আমি